পটুয়াখালী উপকূলে মৎস্য সম্পদ রক্ষায় যৌথ অভিযান চালিয়ে তিনটি অবৈধ ট্রলিং বোট জব্দ করেছে কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তর। 24 আগস্ট রোববার দুপুরে মহিপুর আলিপুর বাজার সংলগ্ন খালে এই অভিযান পরিচালিত হয়। কোস্টগার্ডের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুপুর 2টায় কোস্টগার্ড নিজামপুর স্টেশনের সদস্যরা মৎস্য অধিদপ্তরের সঙ্গে যৌথভাবে এই অভিযান চালান। এ সময় অবৈধভাবে মাছ ধরার সরঞ্জাম সহ তিনটি ট্রলার জব্দ করা হয়। পরে ট্রলারগুলো থেকে জব্দ করা জাল ধ্বংস করা হয় এবং মালিকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ আবুল কাশেম বলেন, মৎস্য সম্পদ রক্ষার স্বার্থে নিয়মিতভাবে অভিযান পরিচালনা করা হচ্ছে। অবৈধভাবে মাছ ধরার ক্ষেত্রে কাউকেই ছাড় দেওয়া হবে না। মৎস্য সম্পদ রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। Maria Islam Urmi, desk report, আমাদের পটুয়াখালী।